নতুন একটি সিরিজ শুরু করলাম, সংক্ষিপ্ত সিরিজ, Part one. Quran এবং হাদিস এক নয়। এমনকি নবী মুহাম্মদের পার্সোনাল যে সকল অ্যাডভাইস বা মুমিনদের জন্য, বিলিভারদের জন্য যে অ্যাডভাইস, সেটা আর কোরআনের ওহি এক নয়, দুটো আলাদা। পঁচিশ নম্বর সূরা সাতান্ন নম্বর আয়াতে নবী আজরিন বা কোনো পেমেন্ট নেন না আমাদের কাছ থেকে, বা নেননি সে সাহাবাদের কাছ থেকে, আনসারদের কাছ থেকে আল্লাহর ওহির জন্য। কিন্তু আটান্ন নম্বর সূরা বারো নম্বর আয়াত পড়ে দেখুন, সেখানে আলোচনার প্রাইভেট কনসালটেশনের আগেই তাকে সাদাকা দিতে হবে। পড়ে দেখুন, আল্লাহর তরফ থেকে যেটা আসে তার জন্য সাদাকা চাননি নবী, কিন্তু নবী যখন অ্যাডভাইস করেছেন তার জন্য সাদাকা দিতে বলা হয়েছে তাকে। সাদাকা পার্থক্য করে দেখতে পাচ্ছেন? সাদাকা দিবেন যদি আর্থিক অসামর্থ্য থাকে তাহলে আল্লাহ মাফ করবেন, কিন্তু তাকে সাদাকা দিতে হবে। কারণ কি? কারণ হচ্ছে ওটা নবী নিজে কনসাল্ট করে অ্যাডভাইস দিতেন, দুটো এক নয়। বুঝেছেন? একটা প্রাইভেটলি দিতেন, আপনি বলতে পারেন পাবলিকলি দিলে কী হবে, সেটাও আরেকদিন আলোচনা করব।